আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা আমার নিজের অভিজ্ঞতার উপরে আমি সেই কথাটি বলছি, সেটা হচ্ছে যে আলু চাষের বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি। তো বন্ধুরা, আমি নিজে বর্তমানে বলতে গেলে আমি নিজে আলু চাষ করি। তো আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আলু চাষের বিষয়ে আপনাদের বলতে চাই যে আমরা যে ব্লকের মধ্যে থাকছি, আমরা যে ব্লকের মধ্যে রয়েছি সেটা হচ্ছে ওল্ড মালদা ব্লক, আমাদের মালদা ডিস্ট্রিক্টেরই একটা ব্লক। তো এই মালদা ডিস্ট্রিক্টের আরও একটা ব্লক, সেটা হচ্ছে হবিবপুর, যেটা আমাদের এখান থেকে মোটামুটি খুব বেশি হলে 40 থেকে 45 কিলোমিটার দূর হবে। সেখানকার যে আলু চাষ এবং আমাদের এখানকার যে আলু চাষ, দুটোর মধ্যে আমি যেটা কিছুদিন আগে যেটা উপলব্ধি করলাম যে দুটোর মধ্যে বিশাল একটা ডিফারেন্স রয়েছে। কীরকম ডিফারেন্স? যে ওখানকার একজন ভদ্রলোকের সাথে আমি কথা বলে জানলাম যে আমরা যেভাবে আলু চাষটা করি, তো উনি বললেন যে আপনারা কিভাবে একজন কৃষক 10 থেকে 15 বিঘা পর্যন্ত আলু চাষ করতে পারেন, যেটা ওনার কাছে খুব কঠিন বিষয় মনে হয়েছিল। তো এই বিষয়টা আমি যখন ওনার সাথে কথা বলে জিনিসটা জানলাম যে ওনারা যে প্রসেসে আলু চাষটা করছেন এবং আমরা যে প্রসেসে আলু চাষটা এখানে করছি, দুটোর মধ্যে কিন্তু অনেকটা তফাৎ রয়েছে। তো আমার সেই দিক থেকেই মনে হলো যে ওনাদের জন্য, বিশেষ করে ওনাদের জন্য আমাদের এই আলু প্রসেসটাকে, আমরা কিভাবে আলু চাষটাকে করি, এই প্রসেসটা ওনাদের জন্য একটা সেপারেটভাবে প্লে লিস্ট তৈরি করে একটা ভিডিও, কিছুটা ভিডিও সেখানে আপলোড করাটা প্রয়োজন। তো সেই উদ্দেশ্যেই এই আলু চাষের একটা প্লে লিস্ট করা হয়েছে। এই প্লে লিস্টের উপরে শুধুমাত্র আলু চাষের A to Z, মানে জমি তৈরি থেকে আপনার আলু প্রোডাকশন পর্যন্ত, বিক্রি পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আমরা চেষ্টা করব এই চ্যানেলে আপলোড করার। সেই উদ্দেশ্যেই বন্ধুরা আজকের এই ভিডিওটি হচ্ছে যে জমি প্রস্তুত। প্রথমত আমাদের পিছনে যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে পুরোটা মাঠ ধান লাগানো হয়েছিল এবং এই ধান এখন উঠছে। তো ধান ওঠার পরে পরেই কিন্তু আলু চাষটা শুরু হয়। তো এখন সময় হচ্ছে ডিসেম্বরের এর ফার্স্ট উইক চলছে। তো এই ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকে শুরু হচ্ছে আমাদের এখানে আলু লাগানো। তো আলু লাগানোর প্রসেসটা সবার প্রথমে আমাদের যে জমিতে দেখতে পাচ্ছেন, আমি যে জমিতে রয়েছি এখান থেকে ধান উঠে নেওয়া হয়েছে। তো এইখানে আমার সবার প্রথম যেটা দেখতে হয় সেটা হচ্ছে যে এর জমির ময়েশ্চার কতটা রয়েছে। যদি ময়েশ্চার বলতে গেলে আর্দ্রতা, জমির আর্দ্রতা কতটা রয়েছে, যদি পর্যাপ্ত না থাকে তাহলে এটাকে সেচ দিয়ে আবার জমিটাকে আর্দ্রতা নিয়ে আসা হয়। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। কারণ যদি ময়েশ্চার না থাকে জমিতে তাহলে কিন্তু সেখানে সেই চাষ করলে, আমরা আলু লাগালে সেই আলুর কিন্তু মানে জার্মিনেশনটা ঠিকমতো হবে না, ঠিকমতো আলুটা গজাতে পারবে না। তো সবার প্রথমে আমাদের এটার উপরে আমরা ধ্যান রাখি যে এটার ময়েশ্চার কেমন রয়েছে, ময়েশ্চার দিয়ে দিই। তারপর নেক্সট স্টেপ যেটা আমরা করি সেটা হচ্ছে যে এখানে সার দেওয়া হয়। সবার প্রথমে আমরা বাড়ির যেগুলো জৈব সার আমাদের রয়েছে, জৈব সার আমরা দেওয়ার চেষ্টা করি, গোবর সার দেওয়ার চেষ্টা করি। গোবর সার যতটা পরিমাণ সম্ভব, যদি সম্ভব হয় এক বিঘে প্রতি আমরা সেখানে 4 বস্তার মতো যদি জৈব সার দিতে পারি তাহলে খুব ভালো। আর যদি সম্ভব হয় তাহলে আরও যদি বেশি বাড়াতে পারেন তাহলে আরও ভালো। তো সেক্ষেত্রে আমরা নিজের বাড়িতে যে সার জৈব মানে যে গোবর সারগুলো থাকে সেগুলো আমরা দিয়ে বর্তমানে চাষ করি। এবং তারপরের যেটা স্টেপ হচ্ছে সেটা হচ্ছে সার। সার জমিতে আমরা যখন জমিটাকে তৈরি করি তখন আমরা কি কি সার দেই এর মধ্যে, তো সেটা হচ্ছে যে প্রথমত আমরা যে সারটা দিই সেটা হচ্ছে NPK 10-26-26, যেটা আমার এখানে রয়েছে একটা বস্তা। দেখতে পাচ্ছেন যে এখানে একটা বস্তা রয়েছে, সেই বস্তাটা হচ্ছে NPK 10-26-26। এই সারটাকে আমরা এক বিঘা জমিতে আমরা 3 বস্তা থেকে কেউ কেউ 3.5 বস্তা পর্যন্ত দিয়ে থাকি। সারের সাথে আমরা আরও যেটা মিক্স করি সেটা হচ্ছে জিঙ্ক, জাইম বা অনুখাদ্য বলতে গেলে ওর সাথে আরও কিছু কিছু মিক্স করা হয়। তো এগুলো দিয়ে আমরা প্রথমত সারটাকে ছিটিয়ে তারপরে এখানে চাষ দেওয়া হয়, ট্র্যাক্টর দিয়ে চাষ দেওয়া হয়। ট্র্যাক্টর চার্জ জমির উপরে ডিপেন্ড করে, মোটামুটি তিনটে চাষ দিলে পরেই এটা জমিটা রেডি হয়ে যায়। তো এটাই হচ্ছে জমি প্রস্তুতের আজকের এই ভিডিও। এবার আপনারা হয়তো ভাবছেন যে এটা এমন কি একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট যে এই বিষয়ের উপর ভিডিও করা হলো। তো আমি যেটা মনে করি যে আমরা যেখানে আলু চাষ করছি, আমাদের এখানে বিঘা প্রতির ফলন হয় আপনার মিনিমাম 100 এবং আপ টু এই 150 বস্তা পর্যন্ত আমাদের এখানে কিন্তু ফলন হয়। তো সেই উদ্দেশ্যে যদি আপনাদের মনে হয় যে আমাদের এই ভিডিওটা দেখা উচিত, কারণ যদি আপনাদের এমন অনেক জায়গায় আমরা দেখেছি যে ফলন অনেকাংশে কম হয়, তো ওনাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা দেখবেন ভিডিওগুলো অবশ্যই, কারণ এখানে আমরা আমাদের নিজের প্র্যাকটিক্যাল আমরা এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরছি। তাছাড়াও আবার অনেকে এমন অনেক জায়গা হয়তো রয়েছে যেখানে এই 150 বস্তার প্লাস যদি হয়ে থাকে তাহলে দরকার নেই আপনাদের এই ভিডিওটা দেখার। যদি মনে হয় যে আমরা কিভাবে চাষ করছি দেখি, তাহলে আপনারা অবশ্যই আমাদের এই প্লে লিস্টের যতগুলো ভিডিও আপলোড হচ্ছে সবটাই আপনারা দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের মতো জমি প্রিপারেশনের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে এরপরের নেক্সট ভিডিও, সেটা হচ্ছে যে আমরা এই লাগানোর প্রসেস, আলু লাগানোর প্রসেসটা কিভাবে আমরা আলুটিকে কাল্টিভেশন মানে জমিতে লাগাচ্ছি সেটা আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। তো চলুন, দেখা হচ্ছে আবার একটা পরবর্তী নতুন ভিডিওর সাথে। ভালো।